হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সময় কথা। আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব সোনার বাজার মূল্য। সোনা সবার কাছে মূল্যবান ধাতু হলেও বিভিন্ন প্রকার বিনিয়োগ এবং ঐতিহ্যবাহী অনুষ্ঠানেও সোনার তাৎপর্য অপরিসীম। সেই কারণে সোনার বাজার মূল্য প্রত্যেকদিন একই রকম থাকে না, ওঠানামা করে। তাই বাজার মূল্যে দৈনিক পরিবর্তন সম্পর্কেও সচেতন থাকা অত্যন্ত প্রয়োজনীয়। আমি যে দামগুলো এখানে উল্লেখ করবো এর সাথে 22 ক্যারেট, 24 ক্যারেট ও 18 ক্যারেট সোনার বাজার মূল্য। তো চলুন এক নজরে প্রথমে জেনে নেওয়া যাক হলমার্ক সোনা 22 ক্যারেটের দাম, যেখানে আজকের 1 গ্রামের বাজার মূল্য পড়বে 8,975 টাকা, তবে 45 টাকা দাম পরিবর্তিত হয়েছে। 8 গ্রামের বাজার মূল্য পড়বে 71,800 টাকা, 360 টাকা দাম পরিবর্তিত হয়েছে। 10 গ্রামের বাজার মূল্য পড়বে 89,750 টাকা, 10 গ্রামে 450 টাকার দাম পরিবর্তিত হয়েছে। এবারে আলোচনা করা যাক 24 ক্যারেট পাকা সোনার কথা, যেখানে আজকের বাজার মূল্য রয়েছে গ্রাম প্রতি 9,791 টাকা, তবে 49 টাকার দাম পরিবর্তিত হয়েছে। 8 গ্রামের বাজার মূল্য 78,328 টাকা, 392 টাকার দাম পরিবর্তিত হয়েছে। 10 গ্রামের পাকা সোনার দাম পড়বে 97,910 টাকা, তবে 10 গ্রামে 490 টাকার দাম পরিবর্তিত হয়েছে। এবং সবশেষ আলোচনা করা যায় 18 ক্যারেটের সোনা, যেখানে আজকের 1 গ্রামের বাজার মূল্য রয়েছে 7,344 টাকা, যেখানে 37 টাকার দাম পরিবর্তিত হয়েছে। 8 গ্রামের বাজার মূল্য পড়বে 58,752 টাকা, 296 টাকার দাম পরিবর্তিত হয়েছে। 10 গ্রামের বাজার মূল্য পড়বে 73,440 টাকা, তবে 370 টাকার দাম পরিবর্তিত হয়েছে। তবে এই দামের সাথে কোনো জিএসটি টিসিএস ধরা নেই, কারণ জুয়েলারি কেনার জন্য এর উপর 3% জিএসটি টিসিএস ধরেই দাম ধার্য করা হবে। তো এই ছিল আজকে কলকাতা বাজারে সোনার বাজার মূল্য। আশা করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে।